Hello friends, welcome to my channel Buddhir Khela Ghor. Kolkata শহরে এক অদৃশ্য চোর ঘুরছিল। প্রথম দিন রাহুলের ঘর থেকে ফ্রিজ চুরি হয়। দ্বিতীয় দিন বাবলুর ঘর থেকে সোফা চুরি হয়। এবার তোমাদের বলতে হবে তৃতীয় দিন পিঙ্কুর ঘর থেকে টেবিল চুরি হবে নাকি চেয়ার চুরি হবে। দেখো, যার ঘরে চুরি হচ্ছে তার নামের প্রথম অক্ষরের কালারের জিনিসটা চুরি হচ্ছে। রাহুলের রেড ফ্রিজ, বাবলুর ব্লু সোফা। তাহলে পিঙ্কুর ঘর থেকে এই পিঙ্ক টেবিলটা চুরি হবে। এবার বলো তো, তোমাদের সামনে চারটি ঘর আছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। একটি লোক এক নম্বর ঘরের মধ্যে প্রবেশ করলো এবং আমি চারটি ঘরের পজিশন চেঞ্জ করে দিলাম। এবার তোমাদের বলতে হবে লোকটি কোন ঘরের মধ্যে আছে। লোকটি 3 নম্বর ঘরের মধ্যে আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।